হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওটার মধ্যে। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো, mbsg শিবিরের সঙ্গে কিন্তু রোনাল্ডোর কিছুটা একটা সূত্র যোগ হলো বা সম্মতি সমান হলো বা সিদ্ধান্ত সঠিক হলো। তো রোনাল্ডোর সঙ্গে কোথায় mohunbagan এর সব কিছু মানে যুক্ত হচ্ছে, মানে সব কিছু জিনিস এক হচ্ছে, তো ব্যাপারটা তোমাদের বলি। তো ইরানে কিন্তু আল নাসিরি ক্লাবের সঙ্গে এখানে একটা ক্লাবের খেলা আছে। তো এই আল নাসিরি ক্লাব ইরানে কিন্তু যায়নি, মানে আল নাসিরি ক্লাবের কিন্তু প্লেয়ার হচ্ছে Ronaldo. তো এই ক্লাবের হয়ে কিন্তু Ronaldo পারফরমেন্স করে বা খেলে। এই রোনাল্ডোর এই ক্লাব কিন্তু ঠিক mohunbagan এর মতনই কিন্তু সেম সিদ্ধান্ত নিয়েছে যে ইরানে না গিয়ে খেলার। মানে ইরানে যেমন mohunbagan খেলতে যায়নি ভয়ের কারণে, যেখানটা যেখানে খেলতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে অসুবিধে পড়তে হবে দলকে বা ক্ষতি হয়ে যেতে পারে প্লেয়ারদের, সেই কারণেই কিন্তু আল নাসি আল নাসিরি দলও কিন্তু ঠিক সেম সিদ্ধান্তে ইরানে না খেলতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং জিনিসটাকে সম্মতি দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে যে রোনাল্ডোর সঙ্গে কোনো জায়গা থেকে কিন্তু mohunbagan এর একটা সূত্র যোগ হচ্ছে যে সঠিক সিদ্ধান্ত, mohunbagan এর যে সিদ্ধান্ত এবং আল নাসিরি ক্লাবের যে সিদ্ধান্ত সেম। তো এক্ষেত্রেই বলা হচ্ছে mohunbagan এর সঙ্গে কিন্তু রোনাল্ডোর একটা সূত্র যোগ তৈরি হয়েছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওতে। mohunbagan এর শিবিরের প্লেয়ার নয়নের মণি Dimitri পেত্রাতোস। তো Dimitri পেত্রাতোসকে নিয়ে যে আপডেটটা তোমাদের দেবো, তো Dimitri পেত্রাতোস কিন্তু সেরা ফর্মে আছে এমনটাই কিন্তু বলা হচ্ছে বা জানা যাচ্ছে। তো হঠাৎ সেরা ফর্ম কিভাবে? তো গতকাল কিন্তু প্রেস মানে অনুশীলন ছিল, প্র্যাকটিস সেশন ছিল, তো সেখানে কিন্তু Dimitri পেত্রাতোসকে অসাধারণ প্র্যাকটিস করতে দেখা যায়। মানে তার যে সেই পুরোনো ফর্ম সেটা কিন্তু তার আঁচ পাওয়া যায় তার প্র্যাকটিসের মধ্যে, এবং প্র্যাকটিসের মধ্যে সে কিন্তু দুখানা গোলও করেছে। মানে সেই পুরোনো দিমির যে খেলা আবারও কিন্তু ফিরতে চলেছে এমনটাই কিন্তু চিন্তাভাবনা করছে সমর্থকরা, আর যারা ভিডিও বানিয়েছে, যারা গেছিলো দেখতে, তারাও কিন্তু জানে। এবং এই Dimitri পেত্রাতোস অসাধারণ পারফরমেন্স দেবে বলেই মনে হচ্ছে মোহামেডান ম্যাচে, মানে মিনি ডার্বিতে। তো দেখা যাক Dimitri পেত্রাতোস তার সেরা ফর্মটা ফিরে পায় কিনা, পুরোনো ফর্মটা আবার ফিরে পায় কিনা। কারণ দুখানা গোল কিন্তু প্র্যাকটিস সেশনে ছেড়েছে Dimitri পেত্রাতোস, আর অসাধারণ দুটো গোল করেছে, এমনটাই কিন্তু আমরা প্র্যাকটিস সেশনে দেখতে পেয়েছি দিমিত্রির পা থেকে। তো চলো বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ এই আপডেটও। ইস্টবেঙ্গলের কোচ ছিল, আর কোচ বললে চলবে না, কার্লেস কুয়াদ্রাত। তো কার্লেস কুয়াদ্রাত কিন্তু কলকাতা ছাড়লেন, কলকাতা ছেড়ে কিন্তু সে ইরান পৌঁছলেন, মানে গতকাল কিন্তু ইরান পৌঁছে গেছেন এমনটাই কিন্তু খবর। কলকাতা ছেড়েছেন আগেই, তারপরে কিন্তু ইরান পৌঁছেছেন। গতকাল ইরান পৌঁছে কিন্তু একটা পোস্ট করেছিল। তো যাই হোক, ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু খুশিরও খবর একদিক থেকে, আর ইস্টবেঙ্গল সমর্থকরাই কিন্তু একদিক থেকে মন খারাপ করছে। কার্লেস কুয়াদ্রাত ওদের হয়ে অনেক কিছু করেছে, অনেক কিছু দিয়েছে, একটা স্টেট কোচ ছিল। তো যাই হোক, কার্লেস কুয়াদ্রাতের মতো কোচ যদি ইস্টবেঙ্গল আবার পায় তাহলে অবশ্যই ভালো পারফরমেন্স ইস্টবেঙ্গল আবার দিতে পারবে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা ছোট করেই রাখছি, কারণ কার্লেস কুয়াদ্রাত স্ট্র্যাটেজি কিন্তু ইস্টবেঙ্গল প্লেয়ারদের সঙ্গে একটুও মানানসই হচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও। তো পাঁচ হাজার সাবস্ক্রাইব খুব কাছাকাছি আছি। তো সবথেকে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা কমেন্ট কমেন্টেটার কমেন্ট করছে, খুব খারাপ খারাপ কমেন্ট করছে। তো তাকে উদ্দেশ্য করেই বলছি, নাম বলবো না, সে কিন্তু আমার ভিডিও না দেখলেও পারে, কমেন্ট না করলেও পারে, আর যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে থাকে সে, তাহলে আনসাবস্ক্রাইব করে দিই, কারণ আমার চ্যানেলে খারাপ কোনো কমেন্ট আমি বরদাস্ত করবো না, পুরোপুরি স্ট্রেটভাবে জানিয়ে দিচ্ছি। এবং আমার চ্যানেল চ্যানেলে যারা ফ্যামিলি মেম্বার হতে চাও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং প্রতি ভিডিও ফার্স্ট আপডেট আমার থেকে পেয়ে যাবে তোমরা। বাই।